আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গেল আওয়ামী লীগ আমলে ইসলামী ছাত্র শিবিরের ছেলেগুলো তারা তাদের পরিচয় গোপন রেখে ইসলামী আন্দোলনের বা সংগঠনের কাজ করেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় অথবা কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত। এ নিয়ে অনেকেই খুব ট্রোল করছেন, গুপ্ত শিবির হিসেবে কথা বলছেন। আমি আসলে যারা রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে এই সব কথাবার্তা বলছেন অথবা রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য কথা বলছেন তাদের বিষয়ে কথা বলতে চাই না। এর মধ্যে আমি খেয়াল করে দেখেছি সলাত আদায়কারী, সিয়াম পালনকারী, দিন বোঝেন এরকম ব্যক্তিরাও এই ধরনের প্রশ্ন তুলছেন যে পরিচয় গোপন রেখে কাজ করা বা গুপ্ত থেকে কাজ করা এটা কোন ধরনের ইসলাম, এই ধরনের কথা তারা বলছেন। ইসলাম সম্পর্কে একটু ধারণা থাকলে এই কথা নিঃসন্দেহে বলতেন না। আসলে এদের মূল কষ্টটা হচ্ছে অন্য জায়গায়, যে এইসব ছেলেগুলো, ইসলামী ছাত্র শিবিরের এইসব ছেলেগুলো যদি ওপেন থেকে নিজেদের পরিচয় দিয়ে তারপরে কাজ করতো তাহলে তারা কাজে সফল হতো না। শুধু সফলই নয়, আজকে এই ছেলেগুলোকে আমরা খুঁজেই পেতাম না। কেউ হয়তো বা বিদেশে পালিয়ে যেত পড়াশোনা রেখে, কেউ গুম হতো, খুন হতো, কারো লাশও হয়তো বা আমরা খুঁজে পেতাম না। এটাই তাদের ইচ্ছা যে এইটা করলে তো আজকে তাদের চ্যালেঞ্জের মুখে আমাদের পড়তে হতো না। ইসলামের ক্ষেত্রে নজির আছে কি না আমরা একটু দেখার চেষ্টা করি। 40 নম্বর সূরা মুমিন অথবা গাফির এর 28 নম্বর আয়াত যদি আপনারা পড়েন, এখানে দেখতে পাবেন যে ফেরাউনের দরবারে ফেরাউনের কাছের এক লোক ছিল যিনি মুমিন ছিলেন, যিনি ঈমান এনেছিলেন, কিন্তু তার পরিচয় গোপন রেখে তিনি কাজ করতেন। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন ওই ব্যক্তি ফেরাউনের চাচাতো ভাই ছিল। এরপরে আসুন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের দিকে আমরা তাকাই, সাহাবীদের মধ্যে এরকম ছিল কিনা। হযরত আল আরকাম ইবনে আবিল আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম গ্রহণের যদি সিরিয়াল দেখেন প্রথম থেকে, তাহলে সপ্তম অথবা 11তম ব্যক্তি। তিনি ইসলাম গ্রহণ করার পরে তার পরিচয় গোপন রেখে তিনি দ্বীনের কাজ করেছেন, আল্লাহ রাসূলকে সহযোগিতা করেছেন। শুধু সহযোগিতাই নয়, তার ঘরটা ছিল সাফা পাহাড়ের এখানে, সেই ঘরে বসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে দ্বীনের কাজ করেছেন। হযরত নুয়াইম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কুরাইশ গোত্রের লোক ছিলেন এবং অভিজাত এবং বড় বংশের লোক হওয়ায় তিনি তার মুসলিম হওয়ার পরিচয় গোপন রেখে কাফেরদের সাথে, কুরাইশদের সাথে মিশতেন, তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ মিটিংয়ে থাকতেন এখানে এবং সেখানের সিদ্ধান্তগুলো তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি জানিয়ে দিতেন। অনেক মুসলমানদেরকে বিপদ থেকে তিনি রক্ষা করতে পেরেছিলেন তাদের পরিকল্পনা জানার কারণে। তিনিও তার পরিচয় গোপন রেখে তারপর কাজ করেছেন। আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার পরিচয় গোপন রেখেছিলেন কারণ তার প্রতি জুলুম চলতেছিল। এমনকি তিনি আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা পর্যন্ত বলেছেন, কিন্তু তার ঈমানটা ছিল অটুট। তিনি যখন মুক্তি পেয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন তখন তাকে সব বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি এইসব কথা বলতে বাধ্য হয়েছি, বলেছি। তিনি তাকে আবারও অনুমতি দিয়েছেন। আল্লাহ রসুল তাকে বলেছেন, যদি তারা আবারও তোমাকে বাধ্য করে তুমি তাই বলো।
তার বিষয়ে কোরআনুল কারিমের 16 নম্বর সূরা নাহালের 106 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে যারা ঈমান আনার পরে কুফরি করে তাদের জন্য শাস্তি আছে, কিন্তু যারা বাধ্য হয়ে জুলুমের কারণে এগুলো করে তাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, হযরত নুয়াইম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের যুদ্ধের সময় তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ রসুলকে তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে কুরাইশ, বনু কুরাইশ এবং গাতফান গোত্রের মধ্যে আমি কৌশলে ভুল বুঝাবুঝি সৃষ্টি করে দিতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিয়েছিলেন। হযরত নুয়াইম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পরিচয় গোপন রেখে তারপরে খন্দকের যুদ্ধের সময় এই তিন গোত্রের মধ্যে ঝামেলা লাগিয়ে দিয়েছিলেন এবং খন্দকের যুদ্ধে ইসলামের বিজয় অনেক সহজ হয়েছিল। সম্মানিত ভাই এবং বোনেরা, যারা এই ধরনের কথা বলছেন গুপ্ত শিবির, গুপ্ত শিবির এই ধরনের কথা নিয়ে, আজকে এই ছেলেগুলো যদি গুপ্ত থেকে তাদের পরিচয় গোপন রেখে আন্দোলন না করত, সংগঠন না করত, তাদের অবস্থান শক্ত না করত, তাহলে ফেসিবাদের হাত থেকে আমরা কি আজও মুক্তি পেতাম? কষ্টটা কি এখানেই যে তাদের পরিচয় গোপন রেখে কেন তারা এত শক্ত অবস্থানে গিয়েছে? তারা কেন মরে গেল না? তারা কেন গুম হলো না? তারা কেন দেশ থেকে পালিয়ে গেল না? তারা কেন পড়াশোনা করতে পারল? তারা কেন নেতৃত্ব দিচ্ছে? এটাই কি কষ্ট? তাই আসুন, যারা দিন বোঝেন, দিনের কাজ করেন, সালাত আদায় করেন, সিয়াম পালন করেন, মুসলিম হিসেবে পরিচয় দেন, তারা অন্তত এই কথা না বলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইসলামী ছাত্র শিবিরকে হেফাজত করুন এবং বাংলাদেশের কাণ্ডারি হিসাবে তাদেরকে বাংলাদেশের সমস্ত মানুষের দায়িত্ব নেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।